বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, আজকে আপনাদের চমৎকার একটা আলু রেসিপি করে দেখাবো। সেজন্য আমি এখানে নতুন আলু নিয়ে নিয়েছি। নতুন আলুগুলো এভাবে কেটে কেটে গোল গোল করে কেটে নিয়েছি এবং আমি এখানে কি কি মশলা ব্যবহার করব সেই মশলাগুলোর সাথে পরিচয় করে দিই। এখানে নিয়েছি হলুদ, লবণ, জিরা গুঁড়া, চিলি ফ্লেক্স, শুকনো মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, নিয়েছি এখানে আদা বাটা, রসুন পেঁয়াজ বাটা, এখানে নিয়েছি গরম মশলা পাউডার এবং সব মশলার ভেতরে আমি এবার আলুগুলো দিয়ে দিব। আমি যে গোল গোল করে নতুন আলুটা কেটে রেখেছিলাম, আলুগুলো ভালো করে ধুয়ে মশলার ভেতরে দিয়ে আমি মশলাগুলোতে সুন্দরভাবে মেখে নিব। ভালো করে মাখাইতে হবে যাতে আমার সব মশলাগুলো আলুর ভেতরে মিশে যায়। দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে কি চমৎকার একটা রেসিপি বানাতে চলতেছি। যে এই রেসিপিটা দেখলে আপনাদের সত্যি মাছ মাংসের কথা মনেই থাকবে না, এত সুন্দর একটা রেসিপি আমি তৈরি করে দেখাবো আজকে আপনাদের। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর পাশে তো অবশ্যই থাকবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, রেসিপিটা যদি ভালো লাগে, তাহলে আপনারা অবশ্যই আমার পাশে থেকে যাবেন। যদি বেশি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন। আপনারাই আমার সব কিছু, আপনারা ছাড়া আমি আসলে অচল। এবার আমি আলুটা সম্পূর্ণ মশলা দিয়ে মেখে নিলাম। মেখে এবার একটা কড়াইতে তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিলাম। দেখতেই পাচ্ছেন আগে থেকে তেলটা দিয়ে তেলটা ভালো করে গরম করে নিচ্ছি। আমি সবসময় চেষ্টা করি ছোট ভিডিও দিতে, বেশি বড় ভিডিও বেশি বড় করি না, কারণ ভিডিও বেশি বড় করলে হয়তো বা আপনাদের কাছে বোরিং লাগবে। আমি অনেক কিছু অফ ক্যামেরা করে রাখি। তেলের ভিতরে একটু লবণ দিয়ে দিলাম, তেলটা যাতে একটু তাড়াতাড়ি গরমটা হয়ে যায়। দেখতেই পাচ্ছেন তেলটা আমি একদম ভালো করে গরম করতেছি, একটু লবণ দিয়ে গরম করতেছি যাতে গরমটা ভালো করে হয়। তেলের ভিতরে একটু লবণ দিলে অনেক সময় তরকারি বা মাছ একটু কম পড়ে, অনেকে হয়তো জানবেন, অনেকে জানবেন না। যারা জানবেন না তারা জেনে নিন। ভালো করে খুন্তি দিয়ে নেড়ে নেড়ে আমি তেলটাকে ভালো গরম করে নিলাম। এবার আস্তে আস্তে করে আমি আলুর মিশ্রণটা দিয়ে দিলাম। আমি আলুর মিশ্রণটা প্রায় পাঁচ মিনিটের মতো মেখে রেখেছিলাম যাতে একটা ভালোভাবে মিশে যায় মশলাগুলি। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আমার এই তেলের ভিতরেই আলুটা কষাবো, এই তেলের ভিতরেই আলুটা ভাজবো। আর এত সুস্বাদু হয় এই রেসিপিটা, আপনারা যদি বাসায় করে খান তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন কতটা টেস্টি একটা খাবার আমি তৈরি করতে যাচ্ছি। দেখেন আমার মশলাটা থেকে তেল ছেড়ে দিচ্ছে, মশলাটা প্রায় ভোনা ভোনা হয়ে আসতেছে। আমি ফাঁকে ফাঁকে ঢেকে দিই, একটু ঢেকে না দিলে আবার সিদ্ধ হবে না। যদি অফ ক্যামেরায় ঢাকনাটা তুলে ফেলি।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি আবার দুই তিন মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। ঢেকে রাখার পরে দেখেন কি সুন্দর আলুটা কমে আসছে এবং ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখানে একদমই পানি স্পর্শ করিনি, এই তেলে আর এই মশলাতে আমার আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। দেখিয়ে দিলাম, এই দুর্দান্ত একটা কালার আসছে। এবার আমি কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম স্বাদের জন্য। কাঁচা পেঁয়াজটা আমি দেইনি, বাটা পেঁয়াজ দিয়েছিলাম। এবার কাঁচা পেঁয়াজটা দিলাম যাতে করে আলুটার সাথে থেকে পুড়ে না যায়, এই জন্য আমি পেঁয়াজটা পরে দিয়েছি। এই পেঁয়াজটা পরে দেওয়ার কারণে অন্যরকম একটা টেস্ট আসবে। ও প্রথমে আমি রসুন দিয়েছিলাম, সরি ভুলে গেছি, এখন দিলাম পেঁয়াজ। এবার দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন পরে দিলে অন্যরকম একটা মজা লাগবে খেতে, এর জন্য একটু কাঁচা কাঁচা থাকবে সেই অবস্থায় আমি পেঁয়াজটা আর কাঁচামরিচটা দিছি। আর কাঁচামরিচের কালারটাও থাকবে, এই জন্য আমি নামাবার কিছুক্ষণ আগে কাঁচামরিচটা দিয়ে দিলাম। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, কোনো অংশ যাতে কাঁচা না থেকে যায়, সব অংশ যাতে ভালো করে একটা ভাজা ভাজা ফ্লেভার আসে। দেখতেই পাচ্ছেন আমি একদমই এখানে পানি ব্যবহার করিনি। এই রেসিপিটা যখন আপনারা কেউ করবেন অবশ্যই একদমই পানি ব্যবহার করবেন না। পানি দিলে আর এই রেসিপিটা এরকম আলুগুলো শক্ত শক্ত গরম মানে গোল গোল থাকবে না, এটা একদম নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এই আলুটা শুধুমাত্র মশলা আর তেলের উপরেই রান্না করতে হবে। দেখতেই পাচ্ছেন কি দুর্দান্ত হয়েছে, যেমন দেখতে হয়েছে তেমন খেতে হয়েছে, এত মজা লাগে তা বলারই বাইরে। এবার বেশ খানিকটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা অবশ্যই দিতে হবে, চাইলে নাও দিতে পারেন, তবে ধনিয়া পাতাটা দিলে একটু বেশি মজা হয়, কারণ শীতের সবজি মানে ধনিয়া পাতা। যে সবজি রান্না করবেন না কেন ধনিয়া পাতাটা না দিলে সবজিটা আসলে অত মজা লাগে না। আর আমি শীতের সময় ধনিয়া পাতা দিবই, গরমের সময় আলাদা বিষয়, তবে শীতের সময় ধনিয়া পাতা দিলে আরও বেশি টেস্টি হয় এবং সুস্বাদু হয়। স্বাদের ব্যালেন্স সবসময় ঠিক রাখতে হবে, কারণ রান্না তো মেয়েদেরই হাতে। আর রান্না ভালো হলে মনটাও ভালো লাগে, বাসার সবাই খেয়ে আপনাকে অবশ্যই রিকোয়েস্ট জানাবে এইভাবে আবার রান্না করে দেওয়ার জন্য। যত মাছ বলেন মাংস বলেন কোনো কিছু এর কাছে কিছুই না, সব কিছু হার মেনে যায় এর কাছে। আমি সার্ভ করে দেখিয়ে দিলাম, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। অবশ্যই ভিডিওটা দেখার আগে একটা লাইক দিয়ে দিবেন। আমি প্রত্যেকটা ভিডিও দেখার আগে লাইকটা দিয়ে তারপরে ভিডিওটা দেখা শেষ করি। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।